আমার বাবা মারা তো আমাকে নিয়ে নিরাপদ বোধ করছেন না। আব্বু প্রত্যেকদিন সকালবেলা আমাকে ফোন করতো, বাবা হাদি হারা গেছে, আমার কিন্তু তুমি একটা মেয়ে, আব্বু তোমার সাথে কি লোকজন আছে, তোমার সাথে কি গানম্যান আছে? আমি প্রত্যেক দিনই মিথ্যা কথা বলছি, যে বললাম আমার সাথে 4 জন পুলিশ আছে বাবা। হ্যাঁ, সিরিয়াসলি মিথ্যা কথা বলছি। আলটিমেটলি তো এটা সত্যি কথা যে ইন্টারিম গভর্নমেন্ট ফেল করেছে, তাদের প্রতি যে এক্সপেকটেশন ছিল সেটা পূরণ করতে পারেনি। এখন নির্বাচন কিভাবে তারা করবে এটা আল্লাহ জানেন, এটা খুবই আপেক্ষিক একটা বিষয়। গত 7 দিন ধরে আমি জানি না আমার আব্বা আমার বাবা এটা দেখবেন কিনা, আমি প্রত্যেক দিন আমার বাবার সাথে মিথ্যে কথা বলেছি। আমি বলেছি যে আমি প্রত্যেকদিন যে মাঠে ঘাটে নামতাম, আমি আব্বু প্রত্যেকদিন সকালবেলা আমাকে ফোন করতো, দুপুরবেলা আমাকে ফোন করতো, সন্ধ্যাবেলা আমাকে একই ফোন করে একই প্রশ্ন, বাবা আব্বু তোমার সাথে কি লোকজন আছে, তোমার সাথে কি গানম্যান আছে, তোমার সাথে কি আছেন? তো আমি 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 প্রত্যেক দিনই মিথ্যা কথা বলছি যে না আমার সাথে লোক আছে আমার সাথে। এবং সে যেহেতু আমার বাবা এখনো বাটন ফোনই চালায়, সে যেহেতু বাটন ফোনে, আমি যে বললাম আমার সাথে 4 জন পুলিশ আছে বাবা, হ্যাঁ সিরিয়াসলি মিথ্যা কথা বলছি। আমার মা দেখবেন হয়তো এটা। তো এই যে, তো আমি তো অনেক সাহসী, ধরেন আমার সাহস বেশি, আমি চলে যাচ্ছি, আমার বাবা মারা তো আমাকে নিয়ে নিরাপদ বোধ করছেন না। হ্যাঁ, তা আমার বাবা আলটিমেটলি বলছেন যে বাবা হাদি হারা গেছে, আমার কিন্তু তুমি একটা মেয়ে, হ্যাঁ তুমি হারা গেলে তো নিরাপত্তা আসলে শুধু আমার জন্য না, এটা একটা আপেক্ষিক, এটা একটা সর্বজনীন বিষয়। আমি আজকে একটা গানম্যান নিয়ে হাঁটলাম, আমি আজকে আমার নিরাপত্তা নিলাম, কিন্তু আমি যখন ওখানে বসে একটা গানম্যান নিয়ে হাঁটছি তখন ঠিকই আমার মেয়েটা একটা রিক্সা করে স্কুলে যাচ্ছে, হ্যাঁ আরেকজনের মেয়ে, আপনার মেয়ে স্কুলে যাচ্ছে। তো আমি আসলে তাহলে আলটিমেটলি তো কিছু না, আমাকে একটা গানম্যান দিয়ে নিরাপত্তা দিলে তো আলটিমেটলি কিছু না। এই মানে এই দেশের যতক্ষণ পর্যন্ত সিস্টেম চেঞ্জ না হবে, যতক্ষণ পর্যন্ত আইনের শাসন পুরোপুরি প্রতিষ্ঠা না হবে, ততক্ষণ পর্যন্ত মানুষ আসলে নিরাপদ বোধ করবে না। আলটিমেটলি ন্যূনতম ইনসাফ, ন্যায় বিচার, ন্যূনতম আইন প্রতিষ্ঠা করা, এটা যতক্ষণ পর্যন্ত না আসবে ততক্ষণ পর্যন্ত আমি একা প্রার্থী হিসেবে মানে কি করব, নিরাপদ হয়ে কি করব, এটা আসলে হবে।